Welcome to Studyadda. Video thumbnail থেকে বুঝতে পেরেছো যে আমি একটা নতুন খবর দিতে চলেছি। কি না এসএসসি টনক নড়েছে, তারা একটা লিস্ট জারি করেছে। কিসের লিস্ট না লিস্ট সেটা সম্পূর্ণ ভিডিও দেখো, একটু স্কিপ করবে না। অনেক ছাত্রছাত্রীর নাম প্রকাশ হয়েছে, প্রায় তিন হাজার দুশো, প্রায় প্রায় অ্যাপ্রক্স তিন হাজার দুশো ছাত্রছাত্রীর নাম প্রকাশ হয়েছে। কাদের নাম আছে এই লিস্টে, তোমার নাম আছে নাকি দেখে নাও। তো সম্পূর্ণ জিনিসটা আমি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু স্কিপ করবে না। তো চলো ভিডিওটা শুরু করছি। শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করবে এবং চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে রাখো পরবর্তীকালে কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। তো চলো দেখো, তিন হাজার পাঁচশো বারো জনের একটা নাম তারা মানে লিস্ট তারা প্রকাশ করেছে। তারা কী বলছে, এটা দু হাজার ষোলো সালের প্যানেলের যে অযোগ্য যে তালিকা ছিল বিস্তারিত স্কুল সার্ভিস কমিশন যেটা বলছে, তো তিন হাজার সামথিং অর্থাৎ তিন হাজার পাঁচশো জনের নাম তালিকা প্রকাশ করেছে কমিশনের পক্ষ থেকে। এই তালিকা আগেও প্রকাশ করা হয়েছিল। এই তালিকায় শুধু নাম, রোল নাম্বার ছিল, কিন্তু সেখানে কী করেছে না সমস্ত রকম ডিটেলস, অর্থাৎ হাইকোর্টের যে রায় ছিল, হাইকোর্ট বলেছিল যে সমস্ত ডিটেলস দিতে, সেই ডিটেলস দিয়েই কিন্তু সেই নাম তালিকা প্রকাশ করেছে। নাম্বারের গরমিল, এমনকি প্রার্থীদের তালিকায় যে প্রকাশের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, এমন এদিন অবশ্য সেই তালিকা দেওয়া হয়নি। মামলাকারীদের অভিযোগ তিন হাজার পাঁচশো বারো জন ছাড়াও র্যাঙ্ক জাম্প মানে বিভিন্ন রকমভাবে তারা জড়িত আছে, সেটা এখানে বলতে চেয়েছে। তো একটু দেখে নেবে ভিডিওটা পজ করে। তো আমি সেই লিস্টটা দেখাচ্ছি, এই দেখো বিভিন্ন জনের নাম রয়েছে, তো আমি এত নাম পড়ছি না বা ভিডিওতে বলা হয়েছে নয়, উচিত নয়, তো সেটা দেখে নাও নামগুলো। নামগুলো আমি জাস্ট যে লিস্টটা পাবলিশ করেছে সেই লিস্টটাই আমি এখানে দিয়ে দিয়েছি, একদম পুরো পারফেক্ট সেই লিস্টটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তো আমি এটা পিডিএফ করে আমি পুরোটা কিন্তু দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশানে, তোমরা একটু দেখে নেবে যে কী কী আছে না আছে। তো সম্পূর্ণটা আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশানে। তো তো এটা থেকে সিদ্ধান্তে আসা যায় যে যেটা সম্পূর্ণ আমি নিজের মতামত দিচ্ছি, হাইকোর্ট কিন্তু যে বলেছিলেন যে মাননীয় বিচারপতি বলেছিলেন যে হাইকোর্ট মাননীয় বিচারপতি বলেছিলেন অমৃতা সিনহা মহাশয়, তিনি বলেছিলেন যে লিস্ট প্রকাশ হতে, সেই লিস্ট কিন্তু এটা প্রকাশ করে দিয়েছে। কী পোস্টে ছিল, parents name, date of birth সব কিন্তু এখানে দিয়ে দিয়েছে, সব কিছু এখানে দিয়ে দিয়েছে। তো ভালো করে এই লিস্টটাই করুন এবং দেখবেন। আর যদি কেউ বাদ যায় বাদ যায় তিন হাজার তিন হাজার পাঁচশো বারো জনের নাম তারা প্রকাশ করেছে। তো এরপরে এই যে এই কাজটা যে করেছে, এটা কিন্তু পারফেক্ট কাজ করেছে, ভালো কাজ করেছে আমি বলবো। এটা যে যোগ্য ক্যান্ডিডেটরা যদি ভালোভাবে নিয়োগ হয় তো চাকরি পাবে। তো আজকের ভিডিওতে এইটুকুই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।